প্রত্যেকটা মেডিকেল ক্লিনিক্যাল সাবজেক্টের তিনটা প্রাপ্তি আছে বা তিনটা কাজ আছে। একটা কাজ হচ্ছে diagnosis,
জি।
treatment, cure. Appendicectomy, diagnosis, cure. জ্বর হলো, অ্যান্টিবায়োটিক, কিওর। কিন্তু there are some other diseases that যার কোনো কিওর নাই, সেটা কিন্তু মেনটেন করে যেতে হয়। যেমন ডায়াবেটিস কিওর নাই, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সিওপিডি কিওর নাই, তাকে মেনটেন করতে হয়। একটা মানুষ হার্ট অ্যাটাক করে ফেলেছে, স্ট্রোক হয়ে গিয়েছে, সেটা কিন্তু কিওর নাই। তাহলে এখন কিওর নাই বলে কি আপনি মানুষটাকে ফেলে দিবেন?
না।
সে তো একটা প্রতিষ্ঠানের সিইও, সে প্রতিষ্ঠানের জন্মদাতা, তার চেয়ারে বসে থাকাটাও খুব ইম্পর্টেন্ট। তা সে স্ট্রোক বলেছে, তাকে আমি চেয়ার থেকে সরিয়ে দিব? তাহলে ওই যে কিওর নাই, ফোর্থ আরেকটা জিনিস তার জন্য তখন আসবে, that is rehabilitation. তো রিহ্যাবিলিটেশনটা হচ্ছে তাকে আমি আবার একটা কোয়ালিটি অফ লাইফে ফেরত নিয়ে আসবো, যাতে সে উইথ সাপোর্ট সে তার পারপাসটাকে, রাষ্ট্রের যে দায়িত্ব, সমাজের যে দায়িত্ব, ওই জায়গাটা সে রোল প্লে করতে পারে। কারণ অন্তঃকরণে, মন মননে সে একজন মানুষ, তার ব্রেন ফাংশনাল, সে সমাজে কন্ট্রিবিউট করতে পারছে, তার হয়তো কিছু ডিসএবিলিটি তৈরি হয়েছে। সো আমি যদি ওই মানুষটাকে আবার কাজ করে তার জায়গায় নিয়ে আসতে পারি, তাহলে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অ্যাসেট কিন্তু সেভ হয়ে গেল। রাষ্ট্রকে সে রাষ্ট্রের বার্ডেন হলো না, সে ফ্যামিলি বার্ডেন হলো না। সো ফিজিক্যাল মেডিসিন স্পেকট্রাম বা ফিজিক্যাল মেডিসিন একটা বিশাল টেরিটরি নিয়ে সে কাজ করে, এবং এটা একটা খুব মজার। এখন তো আমি এই জায়গাটা নিয়ে ফিল করি, একটা ভার্সেটাইল জায়গা আছে ফিজিক্যাল মেডিসিনে। আপনি নিউরো নিয়ে কাজ করতে পারছেন, অর্থোপেডিক, পোস্ট অর্থোপেডিক যেগুলো রিহ্যাবিলিটেশন সেটা নিয়ে কাজ করতে পারছি, আমি পেডিয়াট্রিক রিহ্যাব নিয়ে কাজ করতে পারছি, জেরিয়াট্রিক যারা পিপল আছে তাদেরকে নিয়ে কাজ। আপনি জানবেন যে 2040-তে বাংলাদেশের লার্জার পপুলেশন হবে হচ্ছে জেরিয়াট্রিক পিপল। তো সে তো তার কোমরবিডিটি আছে, সেটা মেডিসিনের ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু তার আদার ফিজিক্যাল ডিসেবিলিটি কে দেখবে? ঠিক আছে। তারপরে এই যে একটা মানুষ টোটাল পা হারিয়ে গিয়েছে, সো আপনি তাকে সোশ্যালের সাথে কিভাবে ইন্টিগ্রেশন করাবেন? একটা মানুষ পেইন এসে মানে ডেবিলিটেড হয়ে যাচ্ছে, তার যে রিউমেটোলজিক্যাল একটা হচ্ছে যে রিউমেটোলজি ট্রিট করছে, কিন্তু তার যে ডিসএবিলিটিগুলো তৈরি হচ্ছে সেটাকে কে দেখবে? সুতরাং ফিজিক্যাল মেডিসিনে একটা ভার্সেটাইল জায়গা আছে রোল প্লে করার জন্য, এবং সেটা কিন্তু আমরা একা পারি না, আমাদেরকে টিম ওয়ার্ক করতে হয়। Physical medicine and rehabilitation is absolute team work, যে team collaborate with the physiotherapist, the occupational therapist, speech language therapist, তারপর হচ্ছে আমার রিহ্যাবিলিটেশন নার্স, হ্যাঁ, ইভেন তাকে আমরা সোশ্যাল ইন্টিগ্রেশনের জন্য তার বাসা, কারণ হোম কেয়ার একটা ইস্যু আছে ওখানে, যাতে সে ওখানে মানে ই করতে পারে, তার কাউন্সিলরের হেল্প নিতে হয়। সো এই জায়গাটা আমি মনে করি যে একটা বড় রোল প্লে করে, এবং বিশ্বের প্রায় মোর দ্যান 100 15টি বা 15টি দেশে কিন্তু আপনার এই সাবজেক্টটা আছে, এক একটা দেশে এক এক ধরনের পরিচিত। তো এটাকে আসার পরে আমি যত যাচ্ছি আমি এটাকে আরো তত বেশি ফিল করছি যে এটার কাজের স্পেকট্রামটা আরো অনেক বড়। তা নবীনদের আমি বলবো যে আসলে কমন ট্রেন্ডে না হেঁটে, হ্যাঁ কমন ট্রেন্ডে যদি না হেঁটে, বাংলাদেশে 18 কোটি মানুষের দেশ, প্রত্যেকটা জায়গায় এখন রোল প্লে করার সুযোগ আছে। এক অপথলমোলজিতে একটা চোখ, এই চোখের ভেতরেও কিন্তু এখন ডিফারেন্ট কাজের জায়গা তৈরি হচ্ছে। কেউ শুধু গ্লুকোমা নিয়ে কাজ করছে, মানে গ্লুকোমা এক নিজেই এক সাগর ধরেন, ক্যাটারাক্ট নিয়ে এসে এটার ভিতরে অনেক ইনোভেশন আছে।
জি,
কেউ লেজার নিয়ে কাজ করতেছেন, কেউ অকুলোপ্লাস্টি নিয়ে কাজ করতেছেন, কেউ কর্নিয়া নিয়ে কাজ করছেন। হ্যাঁ, তাহলে একটা চোখের ভেতরে যদি এত কাজের সুযোগ থাকে, তাহলে নবীন যারা কাজ করছে পোস্ট গ্রাজুয়েশন, তাকে জ্যাক অফ অল ট্রেড হলে সামনের দিনগুলোতে আসলে সে কিন্তু দৌড়ে পারবে না। তাকে এমন একটা কাজ, এমন একটা কিছু জানতে হবে যাতে করে শুধু নিজের দেশের রুগী না, ইন্ডিয়ার রুগী এসে আমার কাছে আসে। আমি কথাটা বললাম, আপনার কাছে হয়তো নতুন মনে হয়, মাঝে মাঝে আবার কি অনেক মানে বড় মানুষের কথা শুনে, his legend, his legend. তো যখনই কেউ তার মেন্টরকে লিজেন্ড বলে, তাকে আমি আবার ওই প্রশ্নটা করি, আপনার স্যারের কাছে কি ইন্ডিয়া থেকে রুগী আসে, বাইরে থেকে রুগী দেখাতে আসে? আসে না। তাহলে আসে না, উনি এখন আর লিজেন্ড হয়নি।
আচ্ছা,
আমি এই কথা কেন বলি, আমাদের এই জায়গাটার সফলতাটা তখনই হবে যখন বাইরের দেশের মানুষ আপনাকে রিকগনাইজ করবে এবং আপনাকে দেখাতে আসবে। তখন আমি আপনাকে বুঝবো যে হ্যাঁ, আপনি একজন এই গ্লোবাল ভিলেজের আপনি একজন মানে একজন মেনশন করার মতো ব্যক্তিত্ব। আদারওয়াইজ আপনি হচ্ছেন এই দেশের মধ্যে অনেক সময় যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা এরকম থাকে না ওয়াজ মাহফিলগুলোতে, তা আপনি কোন দেশে গেছেন, এখন কোনো দেশে যায়নি, আন্তর্জাতিক খ্যাতি আন্তর্জাতিক ছড়িয়ে পড়েছে, এরকম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। আমি মনে করি একজন মানে বড় চিকিৎসক যার ধরেন আমি না, বাংলাদেশে এরকম আছেন, শিক্ষকরা আছেন, আমার অনেক শিক্ষক আছেন, সব সাবজেক্টেই কম বেশি আছেন, কিন্তু আমি মনে করি যে যেদিন পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশের হসপিটাল আমাদের দেশের ডাক্তারদের কাছে আসবে, সেদিন আমি মানে সেই জায়গাটা আমি মনে করি বাংলাদেশের হেলথ সেক্টরের জন্য একটা সম্ভাবনা, এবং নবীনরা ওই সিস্টেমে কাজ করা উচিত।